মাত্র 650 টাকায় প্রিমিয়াম কাতান সিল্ক পেয়ে যাচ্ছ, যেটা পুজোর আগে 1200 থেকে 1300 টাকায় পেয়েছিলে। যে কোনো কালার, যে কালারটা নেবে সেটাই হবে 650। আপনারা এক পিস শাড়িও কিনতে পারেন বাড়িতে বসে, ওপরে দেওয়া স্ক্রিনে নম্বর অবশ্যই যোগাযোগ করুন। চলুন, এই তো প্রিমিয়াম কালেকশন, একদম সব কোয়ালিটির ওপর পাচ্ছ, একদম প্রিমিয়াম কালেকশন। দেখো পুরো কাপড়টা দেখো, অল ওভার কাপড় এরকম অল ওভার বটে যাবে, আর ছোট শর্ট পাল্লু থাকবে, আর অল ওভার এরকম বর্ডার থাকবে।
যার যেটা পছন্দ কিনতে পারবে,
অবশ্যই যার যেটা পছন্দ কিনতে পারে। চলো এরপরে ওখানেই থেমে নেই। এই দেখো মাত্র 350 টাকা, মাত্র 350 টাকায় সিল্ক লিলেন। এ দেখো সিল্ক লিলেন মাত্র 350 টাকা। চলো একটা পিস খুলে না দেখালেই নয়। চলো কি আছে কাপড়টার মধ্যে, এই দেখো অল ওভার কিন্তু সিভরি প্রিন্টের ওপর অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে। দেখো অল ওভার সিভরি প্রিন্টের ওপর অ্যাপ্লিক, একদম মাত্র 350 টাকা।
আজকে দাম কত রয়েছে?
এটা কিন্তু পুরো অফার থাকছে, পুরো দেওয়ালি অফার থাকছে কিন্তু। আচ্ছা এই দেখো প্রিমিয়াম কালেকশন, একদম বালুচুরি, সবার পরিচয়, মা মাসি জেঠিমা সবাই চেনে এই কালেকশনটা, সবারই পরিচিত। এটা কত দিয়ে কিনেছো? 1200, 1300, 1400, আমাদের কাছে মাত্র পাচ্ছ 700 টাকায়, অনলি 700, একদম দিওয়ালি অফার। এই দেখো অল ওভার খুলে দেখিয়ে দিলাম, যার যে কালারটা, অবশ্য প্রচুর কালার আছে, আমি সব কালার এখানে ফেলতে পারছি না, বান্ডিল বান্ডিল কালার পুরো রয়েছে, প্রচুর কালার পেয়ে যাবে।
যার যে কালারটা পছন্দ নিতে
চলো ওপেন বর্ডার, যে সর্বকালের এবছরে 2025-এ হিট কালেকশন, ওপেন বর্ডার। এই দেখো কোন কালারটা নেবে, যে কালারটা নেবে সেটাই হবে 650 টাকা, মাত্র 650 টাকা। ঠিক শুনছেন, দেখুন ওপেন বর্ডার। আর প্রত্যেককে বলছি কিন্তু ক্যামেরা ওপার থেকে কি তোমরা কি বুঝতে পারছো বলতে পারছি না, অবশ্যই স্ক্রিনশট নাও, এক পিস বাড়িতে হোলসেল পেয়ে যাবে হোলসেল দামে।
স্ক্রিনশট নিতে হবে আর বুকিং করতে
এই দেখো কোয়ালিটিটা চেক করে দেখো, পুরো নরম সফট কোয়ালিটি কিন্তু। আরেকটা কালেকশন দেখো, এটাও কিন্তু দুর্দান্ত কালেকশনে দেখো, আর জাস্ট কোয়ালিটি হাতে না পেলে বলতে পারবে না। এর জন্য কি করতে হবে, অবশ্যই যোগাযোগ করতে হবে প্রিয়া ফ্যাশনে, আমাদের যে উপরে দেওয়া নম্বরটা অবশ্যই যোগাযোগ করো। একমাত্র এরকম সুবর্ণ সুযোগ পাবে কিন্তু প্রিয়া ফ্যাশনে, দেওয়ালি অফার। এই দেখো এই কাপড়টাও খুলে দেখালাম, জাস্ট অসাধারণ। এরকম ডিজাইন 1000 টাকার মধ্যে, 1000-এর মধ্যে হাজার রকমের আইটেম আছে, হাজার রকমের ডিজাইন পেয়ে যাবে। তো চলো বললামই, আমি আগেই বললাম যে 1000 টাকার মধ্যে আমাদের কাছে কিন্তু হাজার রকমের আইটেম আছে, বিভিন্ন রকমের। প্রত্যেকটা খুলে দেখানো, প্রত্যেকটা দেখানো কিন্তু ছোট্ট ভিডিওর মধ্যে সম্ভব নয়। তা শুধু দেওয়ালি নয়, দেওয়ালির সঙ্গে সঙ্গে কিন্তু বিয়েও আছে, বিয়ের সিজন চলে এসেছে। তো চলো আসো কিছু কালেকশন, কিছু বিয়ের কালেকশন দেখিয়ে দিই। তো চলো প্রথমে বিয়ের কালেকশন বলতে তো কালেকশন দেখো প্রচুর আছে। বেনারসি কিন্তু আমি দেখাবো না আজকের ভিডিওতে, নেক্সট ভিডিওতে দেখাবো। বেনারসি কিন্তু 750 টাকার মধ্যে স্টার্টিং হয়েছে। তো চলো প্রথমে যেহেতু বলেছি বিয়ের সিজন, প্রথমেই দেখায় একটা মাশরু বউ কাতান, যেটা মার্কেটে এত হিট, আর প্রত্যেকটা কিন্তু কালেকশন কিন্তু দেখার মতন। জাস্ট দেখো, এটা কিন্তু প্রত্যেকটা ব্ল্যাক সেটের উপর পাবা, প্রত্যেকটা অল ওভার বডিতে কিন্তু এরকম নৃত্যকি করা, একটা করে মিনা করা থাকবে, আর ছোট বর্ডারের মধ্যে পাচ্ছ, আর লং একটা আঁচল পাচ্ছ। এর কিন্তু অনেক কটা করে কালার পেয়ে যাবে। নেক্সট একটা আসছে খাড্ডি। খাড্ডি 5 মিনিটে এবছর বলেছিলাম আমি, আমার ভিডিও যারা দেখো তারা জানো যে প্যান্ডেলে প্যান্ডেল হবে, তাই পেয়েছিলে প্যান্ডেলে প্যান্ডেল। এটা একটা খাড্ডির মধ্যে জিগজ্যাগ বর্ডার করা আছে। প্রত্যেকটা কিন্তু কোয়ালিটিটা প্রথম চেক করতে হবে। প্রিয়া ফ্যাশন কিন্তু কোনো রকম কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। অসাধারণ একটা পিস, এরও কিন্তু 10 থেকে 12টা কালার পেয়ে যাবে। আচ্ছা কাঞ্জিভারম, এ তো সর্বকালের স্যার, আর বিয়ে মানে কাঞ্জিভারম কাকিমা পিসিমা মাসিমারা পড়বে না তা কোনো। এ দেখো এই একটা কালেকশন দেখো, অল হ্যাঁ একদম একদম প্রিমিয়াম আছে, কিন্তু যা দেখাচ্ছে বিয়ের সিজনে প্রিমিয়াম কালেকশন। দেখো দুদিকে বর্ডারটা সমান থাকবে না আমকলকা থাকবে, যেটা কাঞ্জিভরমের ন্যাচারাল হয়ে থাকে, যেটা সবাই জানে মোটামুটি। চলো এরপর দেখাচ্ছি ম্যাক্সিমাম কিন্তু এবছর খাড্ডি, মাশরু, গাজ্জি এর উপরেই দেখাবো ম্যাক্সিমামই। এটাও কিন্তু খাড্ডির ওপর সাইড পাঁচমিনা বলছে এটাকে, মানে পাঁচমিনার মতো বর্ডারটা জাস্ট আঁচলটা করা আছে, আর হোল বডিটা এরকম ছোট ছোট বুটা দিয়ে মিনা দিয়ে করা আছে। চলো নেক্সট আর একটা দেখাচ্ছে, এটা নর্মাল কাতান সিল্কের উপর আছে, যারা কন্ট্রাস্টে একটুখানি পছন্দ করো তাদের জন্য অসাধারণ একটা কালেকশন। দেখো খুব সুন্দর একটা কালেকশন, এটা মানে আমার খুব ফেভারিট, খুব ভালো লেগেছে কম রেঞ্জের মধ্যে। এগুলো কিন্তু সব 1000 থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো প্রচুর, প্রত্যেকটার কিন্তু কালার ভ্যারাইটি, প্রত্যেকটা কালার ভ্যারাইটি দেখতে গেলে কি করছে, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর স্টেশন থেকে নেবে, যা স্টেশন দিয়ে আসবেন শান্তিপুর স্টেশন থেকে নেবে বলবেন Meler Math প্রিয়া ফ্যাশন যাবো।
সেগুলো কালার ভ্যারাইটি রয়েছে তো? সব অ্যাড্রেসটা বলে দেবেন।
এরপরও যারা ভুলে যাবেন কিংবা বুঝতে পারছে না, উপরে দেওয়া যে নম্বরটা, সেই নম্বরটা যোগাযোগ, স্ক্রিনে দেওয়া যে নম্বরটা আছে সেই স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করো, আমরা পুরোটা গাইড করে নেবো। আর আমাদের কিন্তু নিজস্ব একটা পেজ আছে যেটা প্রিয়া ফ্যাশন নামে পরিচিত আছে, হ্যাঁ, সেখানেও তোমরা প্রত্যেক দিন কিন্তু আমাদের শপের আপডেট দিতে পারি। এটাও দেখো মাশরু জাল বেনারসি, এর কিন্তু সত্যি কথা বলছি তোমরা ওপার থেকে কি বুঝতে পারছো না, মানে জাস্ট কোয়ালিটিটা চেক করে যাবে, একদম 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 হোলসেল দামে, একদম হোলসেল দামে পেয়ে যাবে, হোলসেল দামে পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো সব সম্পূর্ণ হোলসেল দামে পেয়ে যাবে।
চলো নেক্সট একটা পার্টি ওয়ার্কের মধ্যে দেখাই, যারা একটু ফেন্সির মধ্যে চাইছো, ফেন্সির মধ্যে ফেন্সির আইটেম প্রচুর এসেছে, প্রচুর সাদা লাল। এই দেখো এটা পুরো অর্গেঞ্জার উপর থাকছে, কাপড়টা পুরো খুব না খুললে বোঝা যাবে না, পুরো অল ওভার কিন্তু এরকম সব পার্সি মিনে করা কাজ আছে, আর অল ওভার বডিতে বর্ডারটা কিন্তু এরকম আসছে অল ওভার। আর এর ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটা অসাধারণ একটা পিস দেখো, দেখো এটা বডি পোর্শনে যাচ্ছে, এটা হাতায় পোর্শনে যাচ্ছে। তো চলো নেক্সট কালেকশন, নেক্সট কালেকশনের দিকে এগোনোর আগে এটা বলে দিই, এটা হচ্ছে কার্নি। কার্নি কিন্তু মানে এবছর 2025-এর মনে হয় সেরা সেরা সেরা। আর এটা হচ্ছে বডি প্লেন কার্নি, একদম প্রিয়া ফ্যাশন মানে কিন্তু নতুন কিছু আমরা আপনাদের সামনে ধরার জন্য মানে চেষ্টা করে থাকি। নতুন কিছু যদি খুঁজতে চাও, ইউনিক কিছু খুঁজতে চাও, অবশ্যই প্রিয়া ফ্যাশন আসতে হবে। এটা কিন্তু হোল বডিটা এরকম প্লেন পাচ্ছ, লোয়ার পোর্শনটা শর্টতে পাচ্ছ, আপার পোর্শনটা, এই লোয়ার পোর্শনটা বিগ দিয়ে পাচ্ছ, লোয়ার পোর্শনটা শর্টে পাচ্ছ। আর এই হচ্ছে আছে, এর কালার মিনিমাম 8 থেকে 9টা করে কালার পেয়ে যাবে, 8 থেকে 9টা করে পাওয়া যাবে।
কালার ভ্যারাইটি কতগুলো হয় এগুলো?
এই দেখো কার্নির কথা বলতেই কার্নি, আবার এই হচ্ছে সেই কার্নি। এই দেখো এটা ব্ল্যাকের মধ্যে খুলেছি, এই দেখো জাস্ট ব্ল্যাকের মধ্যে দেখো, এরও কিন্তু দেখো পুরো গ্রাম বাংলার একটা ডিজাইন আঁচলটাই তোলা হয়েছে। আর লোয়ার পোর্শনে এই দেখো গ্রাম বাংলার এই সেম জিনিসটা একটু তোলা হয়েছে, আর আপার পোর্শনটা শর্ট পাল্লু, তার হোল বডিটা এরকম। আর এই ব্লাউজ পিসটাও কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিসগুলো খুব সুন্দর সুন্দর ব্লাউজ পিস করেছে। এই দেখো এটার ব্লাউজ পিস আছে কিন্তু, এটার ব্লাউজ পিস, এরও কিন্তু 8 থেকে 9টা কালার পেয়ে যাবে। চলো জাল পাশমিনা, পাশমিনা তো দেখিয়েছি অনেক, এটা জাল পাশমিনা। এই দেখো অল ওভার বডিটা কিন্তু এরকম থাকছে, অল ওভার বডি, অল ওভার বডিটা এরকম থাকছে। আর শর্ট পাল্লু, এখন কিন্তু এবছরে যা প্রত্যেকটা শাড়ি ম্যাক্সিমাম শাড়ি কিন্তু শর্ট পাল্লু করা হয়েছে, অসাধারণ কিন্তু একটা কালেকশন। চলো এরপর একটু প্রিমিয়াম কালেকশন, মানে কাপড়টা মানে দেখানোর থেকে বেশি হাত বোলাতে বেশি ইচ্ছা করছে, এতটা সুন্দর একটা পাল্লু করেছে। আর এটা হচ্ছে মাশরু বেনারসি, এটা হচ্ছে মাশরু বেনারসি। বিশ্বাস করুন, আপনারা একবার অন্তত এসে আমাদের ভিজিট করুন, কাপড়গুলো হাত দিয়ে দেখুন, মানে মাখনও মনে হয় এত নরম হয় না, এত সফট হয় না। এগুলো সব পেটা জরির কাজ করা আছে কিন্তু, এগুলো কিন্তু প্রিমিয়াম জরির কাজ করা আছে, পেটা জরির কাজ, এগুলো প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কালেকশন। এগুলো মিনিমাম আপনারা কোনো মলে টলে গেলে দেখতে পাবেন, এগুলো 7 থেকে 8 হাজার টাকা বিক্রি হয়। আমাদের কত বিক্রি হয় আমরা অবশ্যই যোগাযোগ করুন, আমরা বলে দেবো, আশ্চর্য হয়ে যাবেন। চলেন একটা পিওর কাতান সিল্কের একটা দেখাই। এটা হচ্ছে পিওর কাতান সিল্কের মধ্যে, এটা কিন্তু অসাধারণ একটা কালেকশন দেখুন। এটা মানে শাড়িটা খুবই হালকার উপর করেছে, একদম হালকা। দেখো অল ওভার বডিতে এরকম ছোট ছোট কাজ করা আছে, জরির কাজ করা আছে। এই দেখো আমার সবথেকে বেটার লেগেছে বর্ডারটা। বর্ডারটা কিন্তু দু রকমের কাজ করা আছে, মানে বর্ডার ছাড়া করা আছে আর একটা বর্ডার দেওয়া আছে, আর শর্ট পাল্লু করা আছে, আর অল ওভার বডিতে এরম আসছে। চলো নেক্সট, এটা ঘিচা সিল্কের, বয়স্ক কাকিমা জেঠিমা মাঝে যারা সাদার উপর পছন্দ করেন, এই দেখুন এটার মধ্যে সাদা, এটা শুধু সাদাই পাবে, কিন্তু সাদার সাথে বিভিন্ন কালার পাবে, সাদার সাথে লাল পাবে, সাদার সাথে গ্রিন পাবে, সাদার সাথে স্কাই পাবে এরকম। আর পুরোটা জড়ি কিন্তু দেখো আঁচলে কাজ হয়, দেখো পুরো জড়িটা কিন্তু পেটা জড়ির কাজ করা আছে। একটুখানি উল্টো পিঠটা দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, একটুখানি দেখো পুরোটা কিন্তু পেটা জড়ি, মানে কোনো রকম সে হাতে বাঁধবে কিছু উল্টো পিঠ করেও পরতে পারবে, এরকম সিস্টেম করা আছে। এটা কিন্তু ঘিচা সিল্কের মধ্যে পাচ্ছ। চলো আর একটা কাতান সিল্কের মধ্যে দেখা, এটা ঠিক কাতান সিল্ক না, ঘিচা বাই কাতান সিল্ক করা বোনানো আছে। এটা দেখো এটাও কিন্তু প্রিমিয়াম কালেকশন, এলিফ্যান্ট মোটিভের আছে, এরকম এলিফ্যান্ট মোটিভ আছে, এরকম অনেক কটা ডিজাইন আছে। আমি একটা জাস্ট এলিফ্যান্ট মোটিভটা দেখানোর চেষ্টা করলাম। চলো এটা একটা একদম মানে সচরাচর তুমি কোনো ভিডিওতে আশা করি দেখতে পাবে না। দেখো এটা কিন্তু চাঁদনি সিল্কের উপর আছে, পিওর চাঁদনি সিল্ক, মানে কথার কথা 400-500 টাকা চাঁদনি সিল্ক নয় কিন্তু, বারবার বলছি চাঁদনি সিল্কের ওপর আছে, বোর্ড প্রিন্ট করা আছে, প্রিন্ট কিন্তু পুরো অল ওভার বডিতে এরকম কাজ করা আছে, পুরো ফিগার মোটিভ কাজ করা আছে অল ওভার বডিতে।
অল ওভার কি এরকমই কাজ হবে?
দেখো ব্লাউজ পিসটা দেখো জাস্ট, এটা হচ্ছে ব্লাউজ পিস, অল ওভার বডিতে এরকম পাচ্ছ, খুব অসাধারণ, খুব লাইট ওয়েট, 150 থেকে 200 গ্রাম ওজন হবে। চলো এরপর একটা আসছে খাড্ডি জাল বেনারসি, আগেরটা একটা মাশরু বেনারসি দেখিয়েছি, এটা একটা খাড্ডি জাল বেনারসি দেখাচ্ছি, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। দেখো খাড্ডি জাল বেনারসি। তো চলো সিল্কের কালেকশন এখানেই আমাদের শেষ নয়, কিন্তু অনেক অনেক আছে। দেখো মটকা, এটা মটকা না দেখালেই নয়, মটকাটা তো সর্বকালের সেরা মটকা। দেখো এ দেখো মটকা, এটা তোমার 1000 থেকে 1200 টাকা 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এটা মটকা, এর খুব সুন্দর সুন্দর পেস্টল পেস্টল কালার আছে। আচ্ছা ইক্কাল যারা চেনে তারা অবশ্যই জানে ইক্কালটা কি জিনিস, এটা টিস্যুর ওপর করা হয়েছে। হ্যাঁ ইক্কাল খুব সুন্দর একটা আইটেম, খুব সুন্দর একটা আইটেম। এই দেখো ইক্কাল পুরোটা টিস্যুর ওপর, কিন্তু টিস্যু মানে মানুষের মনের মধ্যে একটা ভয় ধরে যায়। দেখো মাখন, এটা টিস্যু, মাখন টিস্যু বলি আমি। আচ্ছা টিস্যুর আরেকটা ভেরিয়েশন দেখিয়ে দিই। এই দেখো টিস্যু, টিস্যুর কালেকশন আমাদের কাছে ভরপুর কালেকশন আছে। টিস্যু, এই একটা টিস্যুর কালেকশন দেখো, অসাধারণ টিস্যু। আমি শুধু কালেকশনগুলো দেখাচ্ছি, একটু চটজলদি দেখিয়ে দিই। এই দেখুন এই একটা মাশরুর ওপর আছে, এটা মাশরুর ওপর ওপেন বর্ডার, এটা কিন্তু সব প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি, মাশরুর ওপর ওপেন বর্ডার আছে। চলো আর একটা খাড্ডি কাঞ্জিবরণ, এর আগে একটা কাঞ্জিবরণ দেখেছিলাম কাতান সিল্কের ওপর, এটা দেখাচ্ছি খাড্ডি কাঞ্জিবরণের ওপর, খাড্ডি কাঞ্জিবরণের ওপর আছে। আচ্ছা চলো এরপর একটা আসছে খাড্ডি জর্জেট, এরকম বহুত কালেকশন।
হ্যাঁ কন্ট্রাস্টে কাজ রয়েছে, এরকম অসাধারণ অসাধারণ কালেকশন আছে কিন্তু। এই দেখো একটা ভিডিওতে অসম্ভব এত শাড়ি দেখানো, দাদাকে বলছি একবার ঘুরিয়ে দেখাতে, মানে এত কালেকশন আছে আমি কি করে দেখাবো, একটা ছোট ভিডিওর মধ্যে অসম্ভব হয়ে যায়। চলো এরপরও এছাড়াও অনেকে ভাববে যে প্রিয়া ফ্যাশন আর কি আছে, শুধু কি শাড়ি আছে সেটা না, শাড়িতে আমরা সীমাবদ্ধ না, সব কিছু আছে। চলো বিয়ের সিজনে যারা ভাবছো যে পাঞ্জাবি, দেখো পাঞ্জাবি, এরকম পাঞ্জাবি আমাদের কাছে 300 টাকা থেকে শুরু আছে, অনলি 300 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের বিয়ের পাঞ্জাবি। দেখো বিয়ের পাঞ্জাবি টাঞ্জাবি থেকে শুরু করে ধুতি কুর্তা সব পেয়ে যাবে। এ দেখো এরকম ময়ূরপুচ্ছ ধুতি, এরকম ময়ূরপুচ্ছ ধুতি, বিভিন্ন রকম ধুতি এরকম পেয়ে যাচ্ছ তুমি। আচ্ছা ছেলেদের জন্য যে বিয়ের কেনাকাটার জন্য কিন্তু এভরিথিং সব রকম আইটেমই তুমি আমাদের এক ছাদের তলায় পেয়ে যাবে। এ দেখো পাঞ্জাবি এরকম স্টার্ট আছে 300 টাকা থেকে, মাত্র 300 থেকে স্টার্ট পেয়ে যাচ্ছ। এ দেখো প্রিমিয়াম কালেকশন একটুখানি, এ দেখো প্রিমিয়াম কালেকশন দেখো অল ওভার কিন্তু এটা খাদ্যের ওপর আছে। আচ্ছা আর একটা খাদ্যের ওপর আছে, এ দেখো এটা দেখো, এটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অল ওভার। এরকম কিন্তু প্রচুর কালেকশন আছে বিয়ের পাঞ্জাবি থেকে। এ দেখো বিয়ের ময়ূরপুচ্ছ ধুতি একই ছাদের তলায় পেয়ে যাবে তুমি। আচ্ছা চলো পাঞ্জাবি তো আছে, পাঞ্জাবির সাথে সাথে কিন্তু আমাদের লেহেঙ্গাও আছে, আমাদের কিন্তু লেহেঙ্গা স্টকও আছে, হ্যাঁ লেহেঙ্গা স্টকও আছে। আচ্ছা তারপরে দেখো একটু ঘুরে ঘুরে দেখাই, এ দেখো আমাদের কি বলে এটাকে, কাঁথা স্টিচ। চলো এই দেখো কাঁথা স্টিচ দেখো মাত্র 500, এ দেখো মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় এরকম তোমরা কাঁথা স্টিচ কিন্তু পেয়ে যাবে। আর 180 টাকা, এ দেখো 180 টাকায় জামদানি, এটা জানে সবাই জানে, বস্তা বস্তা যত পিস নেবে তত পিস, 180 টাকা।
তো বস্তা বস্তা রয়েছে।
এই দেখো 350 টাকা, 350 টাকা। দেখো আমাদের কতগুলো কালেকশন শুধু দেখো, দেখো মাত্র 350 টাকা, এরকম মাত্র 350 টাকা, মাত্র 350 টাকায়। আচ্ছা এই দেখো কোটা, কোটার মধ্যে যদি কেউ নিতে হচ্ছে যাও, এই দেখো কোটা, কোটা এটাও চলে আসবে তোমার 400 টাকার মধ্যে, 400 টাকার মধ্যে অনলি 400-এর মধ্যে এরকম চার্জ। এরকম জামদানি কিন্তু প্রচুর স্টক আছে। দেখো 250 টাকা, 250 টাকা। আচ্ছা হ্যান্ডলুম, হ্যান্ডলুমের সেকশন আছে, যেটার জন্য প্রিয়া ফ্যাশন কিন্তু বিখ্যাত। এ দেখো হ্যান্ডলুম, এটা মাত্র 300 টাকা, only 300, only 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 300, only 300।
300।
আচ্ছা এটা এদিকে আছে অবশ্যই সিঙ্গেল পিস যাদের পছন্দ হচ্ছে আমাদের এসএস নাও, এসএস নিয়ে আমাদের ওই নম্বরটায় অবশ্যই যোগাযোগ করো।
সিঙ্গেল পিস যদি কারোর পছন্দ হয় নিতে পারবে তো অবশ্যই।
এই দেখো জবা, এই দেখো 200 টাকা, মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকা। কালী পুজো আসছে, দেখো মাত্র 200 টাকা, এই দেখো মাত্র 200 টাকা, এরকম কালেকশন পেয়েছো মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। 300, 350, 400 টাকার মধ্যে এই যে একটা দেখছো 300, 350-র মধ্যে প্রচুর প্রচুর আইটেম আছে, প্রচুর। এই দেখো এটা থাকছে দেখো 350 টাকা, মাত্র মাত্র 350 টাকা। যারা বালকে ব্যবসা করবে তারা ভাবছে এখনো কোথায় যাবে। এই দেখো একটা দেখো, এটা ভিসকসের উপর করা আছে, ভিসকসের উপর এমব্রয়ডারি করা আছে, এটা 400 টাকা, এটা 400 টাকা, এটা 400 টাকা। এবার দেখো হাতের কাজের জিনিস দেখায়, এইবার তোমাদের হাতের কাজের জিনিস দেখো, চলো এসো। এবার যাদের একটা দেখছো পুরো পিওর কটন এবং হাতের কাজের মধ্যে, এটা দেখো অসাধারণ একটা কালেকশন দেখো, হাতের ইক্কত, পুরো ইক্কতটা কিন্তু হাতের ইক্কত করা আছে। এটা 750 টাকা, এটা 750। আর তাছাড়া তো এই যে হ্যান্ডলুম, এই যে 200 টাকার হ্যান্ডলুম, এটা 200 টাকা, এগুলো বস্তা বস্তা দিয়ে দেবো, বস্তা বস্তা। এগুলো দেখো 200 টাকা, 200 টাকার মধ্যে হ্যান্ডলুম পেয়ে যাচ্ছে। এই দেখো মধুবনী 250 টাকা, এই দেখো কটনের মধুবনী, এটা কটনের আছে, এটা 250 টাকা। আবার সিল্ক কটনের কন্ট্রাস্টে নেবে, সেটাও 250 টাকা। এই দেখো সিল্ক কটনের কন্ট্রাস্টে নেবে, এটাও কিন্তু 250 টাকা, 250 টাকা, মাত্র 250 টাকা, এটা মাত্র 250 টাকা। এই দেখো 250 টাকায়, যেগুলো 400 450 মার্কেটে এখনো মানুষ কিনছে, পাগলের মতো কিনছে। এই দেখো মাত্র 250 টাকা, 250 টাকা। চলো এবার হাতের কাজের জিনিস কিছু দেখা। আমাদের তো প্রিয়া ফ্যাশনের বিখ্যাত সে আমারও পরানো যাহা চাই, এটা আমাদের থেকেই ফিট হয়েছে। এই দেখো এরকম মল কটনের ওপর সব, এই মল কটনের নতুন নতুন প্রিন্টগুলো 500 550 400 450-র মধ্যে এগুলো সব পেয়ে যাচ্ছ। এই দেখো একটা দেখায় স্বস্তিক, যেহেতু কালী পুজো আছে, এটাও তুমি 400 থেকে 450 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এই দেখো অসাধারণ একটা কালেকশন। চলো এবার হাতের কাজে কিছু জিনিস দেখায়, যেটা হচ্ছে পিওর কটন এবং হাতের তাদের। এই দেখো অসাধারণ, এগুলো কিন্তু সব hand weaving, all over hand weaving, all over hand weaving এর ওপর আছে। এই একটা কালেকশন দেখো, এগুলো সব হাতের কাজে, অল ওভার দেখো হাতের কাজে, অসাধারণ একটা কালেকশন দেখো। এই দেখো অসাধারণ একটা কালেকশন, এরকম প্রচুর প্রচুর কালেকশন একই ছাদের তলায় তুমি পেয়ে যাবে। এই দেখো এটা মল কটনের একটা সুন্দর একটা হার্ট শেপের করা হয়েছে, এটা নতুন আইটেম, একদম নতুন আইটেম। এই দেখো একদম নতুন আইটেম, এটা কিন্তু 1050 টাকার মধ্যে পেয়েছো, 1050-র মধ্যে। এই দেখো সিল্ক কটনের মধ্যে দেখো বেনারসি, মানে কটন সিল্কেরও কিন্তু বেনারসি হতে হয়, বেনারসি কিন্তু সিল্কেরই হয় না, কটন সিল্কেরও হয়। দেখো বেনারসি, একদম বেনারসি, একদম বেনারসি আইটেম। এই দেখো 500 টাকা একটা নতুন আইটেম করা হয়েছে, দেখো অনলি 500। যারা বাল্কে নেবে তাদের জন্য কিন্তু এই দামটা থাকছে বাল্কের দাম। এই দেখো যারা এক পিস দু পিস নেবে তারাও কিন্তু এসএস নিয়ে অবশ্যই যোগাযোগ করতে পারে। এই দেখো এবছরের হিট দেওয়া লেস জামদানি, লেস জামদানি 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায়। এও কিন্তু বস্তা বস্তা পেয়ে যাবে, এও কিন্তু বস্তা বস্তা পেয়ে যাবে। এরকম প্রচুর কালার, যে সাউথ কটন 650 টাকায়। এই দেখুন 350 টাকায় একটা জামদানি, 350 টাকায় কোটা জামদানি বলুন। এই যে এই দেখুন 350 টাকা অল ওভার, কিন্তু অল ওভার 350 টাকায়, অল ওভার 350 টাকা। এই দেখুন হ্যান্ডলুমের জগতে আমরা রাজা আমরা মনে করি। এই দেখুন কালেকশনগুলো শুধু দেখে যান, অসাধারণ একটা কালেকশন দেখুন, বালুচুরি প্যাটার্নে করা হয়েছে, এটা অসাধারণ একটা কালেকশন। এরকম প্রচুর একই ছাদের তলায় আপনারা আসুন, একবার যোগাযোগ করুন। আমাদের অ্যাড্রেসটা আরও একবার বলে দিচ্ছি, শান্তিপুর Meler Math, প্রিয়া ফ্যাশন। ওপরে যে স্ক্রিনে যে নম্বরটা আছে, নম্বরটা অবশ্যই যোগাযোগ করুন, আমরা অবশ্যই গাইড করে নেবো। এছাড়াও ছাপা কিন্তু আমাদের 200 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, ছাপা, মালা, বন্দনা, হ্যাঁ সব স্টার্ট হয়েছে, যে মালাই কটন সব রকম একই ছাদের তলায় পেয়ে যাবেন। এই যে মলমল, মলমল পাচ্ছেন, এই যে মলমল পাচ্ছেন মাত্র 250 টাকায়, পিওর মলমল, পাক্কা 12 হাত গ্যারান্টি আছে, 250 টাকা। এরকম একই ছাদের তলায় লিলেন বাটিক 450 টাকায়, দেখুন লিলেন বাটিক, এই দেখুন linen batik, pure linen batik, এর মধ্যে কোনো কটন মিক্স নেই, পিওর লিলেন বাটিক, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম, নেক্সট ভিডিওতে আরও দেখা হচ্ছে।